শিখলাম কত, ভাবলাম কত, বললাম কত, আমি আমল করলাম কত। যোগ বিয়োগ করি, এটা তো সহজ, একটু যোগ বিয়োগ করি তাইলেই তো বাহির হয়ে যাবে যে আমার এই এই জিনিসগুলা কত, কিন্তু এর তুলনায় আমার ভিতরে আমল কত। গত জুমায় তো বলা হয়েছিল যে কমসে কম 13টা দিন এক ওয়াক্ত নামাজও যেন জামাতে না ছোটে, গুনার দিকে যেন পাও না বাড়াই, রাত দিনগুলা যেন সাধ্য অনুযায়ী কাজে লাগাই। 12টা 1টা পর্যন্ত তো এমনিই বসে থাকি, টেলিভিশনের ভিতরে চোখ থাকে, সারা দিনের খবর দেখতে থাকি। 12টা 1টা পর্যন্ত আবাদত করলেও তো হয়। এক রাত্রের আবাদত লাইলাতুল কদরের সমান। আল্লাহকে আটকাবেন তো আটকাবেন কোন দিক দিয়া? আল্লাহ যদি বলতো, এই জন্যই তো দিছিলেন যে রমজানে 5 রাত্র তালাশ করে এক রাত্র ধরতে হবে, হয়তো তুমি নাও ধরতে পারো। এখানে 10 রাত্র দিছে, এক রাত্র ধরলেও তো হয়, কিন্তু এক রাত্র কে ধরতেছে? প্রতিদিন এক বৎসরের সমান। আরাফার রোজা 2 বৎসর, পিছের এক বৎসরের গুনাহ মাফ, সামনের এক বৎসরের গুনাহ মাফ। ডেলি রোজা এক বৎসরের সমান রোজা, প্রতিদিনের ডেলি যেই কোনো আমল এক বৎসরের আমলের সমান। একবার সুবহানাল্লাহ বললেও এক বৎসর সুবহানাল্লাহ পড়ার সওয়াব। কিন্তু কে নিতেছে? কারো চেহারা দেখলে তো বোঝা যায় না যে কেউ নিতেছে। কেউ আছে গরু বেচার তালে, আর কেউ আছে গরু কিনার তালে, দুই তালেই আছে। আর বাজারওয়ালারা আছে বাজার সামলানোর তালে, দালালরা আছে কোন গরুর পিঠে হাত লাগাবে এই তালে, আর কিছু আছে 3 নম্বর, কিছু আছে কিনাও না বেচাও না, খালি ঘুরা শখ মিটানোর তালে, কিনবেও না বেচবেও না, খালি ঘুরা শখ মিটাবে। এই তো অবস্থা। কোরবানির অর্থ তো এটা ছিল না যেটা আমরা বুঝে ফেলছি। কোরবানির অর্থ এটা ছিল না।
কোরবানির অর্থ গোশত খাওয়া ছিল না, এটা আমার সমাজ বুঝা ফেলছে। কোরবানি খাওয়া দুইটা কারণ বুঝা ফেলছে, একটা হলো শোডাউন আর একটা হলো গোস্ত খাওয়া। শোডাউন বোঝেন? কোরবানি দিলাম, 200-400 ভিক্ষুক আমার বাড়ির সামনে না দাঁড়াইলে কি কোরবানি দিলাম? আমার বাড়ির নিচে 2-4-5টা গরু বান্ধা না থাকলে কি দিলাম? দামি দামি গরু আমি না কিনলে কে কিনবে? কোরবানি তো এটা ছিল না, কোরবানির থিওরি এটা না। দুনিয়া ঘোরেন, কিছু দেখেন, নেটের যুগ তো সব দেখা যায় এখন নেটে, যে কোরবানি কি ছিল। কোরবানি তো গোস্ত খাওয়া ছিল না, কেননা কোরবানি তো ওর উপরই ফরজ যে ডেলি গোস্ত খাইতে পারে। কি জাকাত যার উপরে ফরজ, কোরবানি তার উপরে ফরজ। আর জাকাত ফরজ তো ওই ব্যক্তির উপরেই হয় যাকে আল্লাহ পাত্তি দিছে। পাত্তি, পাত্তি চিনেন না? ঢাকায় শব্দ চিনেন না? যাকে আল্লাহ লাগত দিছে, এটা দিছে, পাত্তি দিছে, ওর উপরে কোরবানি ফরজ। ও তো ডেলি গোস্ত খাইতে পারে। 1000 টাকা হইলে কি আর 1500 টাকা কেজি হইলে কি? যাদেরকে আল্লাহ সমর্থ দিছে ওরা ডেলি খাইতে পারে ইচ্ছা করলে, ঠিক না? আপনি বলবেন কেজি কেজি খাইতে পারে, আচ্ছা কেজি না খাইলেও আধা কেজি খাইলো তাও তো খাইতে পারে, ঠিক না? দুনিয়ায় বহুত দেশ আছে এক পার উপরে গোস্ত কিনে না, বেশি দূরে যেতে হবে না। নাম লইলে আবার কোন সমস্যা হয়ে যায় এটা জানি না। আমরা দুনিয়া ঘুরে দেখছি তো, আধা কেজি এক কেজির উপরে গোস্ত আধা কেজির উপরে কিনে না, আধা কেজি কিনলেও চোখ উঠায় দেখে আধা কেজি গোস্ত কিনতেছেন দাদা। ওরা তো এক পাও আধা কেজি কিনে, আমি এক কেজির জায়গায় আধা কেজি খাবো। সমর্থ যারা আছে ডেলি খেতে পারে। কোরবানির সিস্টেম এটা ছিল না, শোডাউনও না, বীরবারটাও না, আর গোস্ত খাওয়াও না, এটা কোরবানির সিস্টেম না। হ্যাঁ।